তিনটি উপকরন দিয়ে বানিয়ে ফেললাম মজাদার পুডিং। প্রথমে দুইটি ডিম, তার সাথে কি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা জাল দিয়ে আগেই রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এখন পুরো মিশ্রণটার ভিতরে দুধ ঢেলে দিব। পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা হাঁড়িতে কিছুটা চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তারপরে একটা ছাঁকনির সাহায্যে ডিমের গোলাটা ছেঁকে নিচ্ছি। অন্য একটা হাঁড়িতে পানি দিয়ে জাল করে নিব কিছুক্ষণ। তারপরে টিস্যু বা কাগজ যেটাই হাতের কাছে থাকবে ওইটাই হাঁড়ির ভিতরে দিয়ে দিব। তারপরে ডিমের গোলার হাঁড়িটা বসিয়ে দেব ভালোভাবে, যাতে ভাপ না বের হতে পারে। তো তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো এখানে আমার 20 মিনিটের মতো সময় লাগছে পুডিংটা হতে। তো এখন আমি ঢাকনা উঠিয়ে দেখব আমার পুডিংটা কেমন হয়েছে একটা কাঠির সাহায্যে। তো এই দেখতেই পারতেছেন আমার পুডিং কিন্তু হয়ে গেছে, কাঠিতে আর একটু লাগতেছে না। 2 ঘন্টা ফ্রিজে রাখছিলাম, তো রাখার পরে পুডিংটা কাটছি। তো এই যে ফাইনাল লুক।